তো হে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা হইব একটু বনের মধ্যে, কারণ আমরা যে বাড়িতে রান্না করে খাই সেই রান্নার জন্য তো জ্বালানির প্রয়োজন হয়, যেটা আমাদের বাসায় বলা হয় লাকড়ি। ওই লাকড়ি আনার জন্য আমি আর আমার বন্ধু আজকে বনে যাব। তো এরপর দেখতে থাকো।
তো এইমাত্র আমার বন্ধু আইলো, তো হের নিয়ে আমি বাইসাইকেল লইয়া লার্কি আনার খুঁজে বাইরে গেলাম গা। তো হের বাড়ির লার্কি হে নিজে লইব আর আমার বাড়ির লার্কি আমি নিজে লমু। আমার বন্ধু মাথাত গামছা দিয়ে রাখছে, কারণ আজকে রৌদ্রটা অতিরিক্ত। আর এগুলো তো বনের রাস্তাঘাট, তাই রাস্তাঘাটের অবস্থা বেশিটা ভালো না। আর এদিকের ভিউটা অনেক সুন্দর, তো তোমরা দেখো ভিউটা। আর আমরা দুজন যেদিকে যাব এই উপরের দিকে, উপরে যাওয়ার যে রাস্তাটা অনেকটা খারাপ, বৃষ্টির কারণে রাস্তাটা অনেকটা খারাপ। আর অনেকটা উঁচুতে আমরা যাব লার্কি আনার জন্য। চারিদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই সবগুলো হলো রাবার গাছ। আমরা আজকে এই রাবার গাছ থেকে লার্কি নেব। লার্কি কাটা শেষ, আর লার্কিগুলোকে এখন এক জায়গাতে জমা করুম সাইকেলে নেওয়ার জন্য। গরমের কারণে মুখের অবস্থা একদম খারাপ হয়ে রয়েছে, তো এই খারাপ অবস্থায় কাম তো করতে হইব। আমার লার্কি কাটা শেষ, আর আমার বন্ধুর আরও একটু বাকি আছে। আমার বন্ধুরও মোটামুটি লার্কি কাটা শেষ। লার্কিগুলোকে একটু সমানভাবে কাটতে নেবো, কারণ সাইকেলে নেওয়ার লেগে লার্কিগুলো সমানভাবে কাটতে হইব, বাড়িতে আনতে যেমন অসুবিধা না হয়। তো লার্কি কাটা মোটামুটি শেষ, তো এখন লার্কিগুলোকে সাইকেলে নেবো বাড়িতে আনার লেগা।
ভালোভাবে সাইকেলে লুট না করতে পারলে যে রাস্তায় রাস্তা দিয়ে আনতে সময় রাস্তাতেই ফিরে থাকবো সব লার্কি, বাড়িতে আর আনতাম পারতাম না। সাইকেলে লার্কি লুট করা একদম মোটামুটি শেষ। তো এখন বাড়ির দিকে রওনা হমু। তো হঠাৎ করে আমি একটু অন্যদিকে চাইছি, হঠাৎ করে সাইকেলটা পড়তে ছিল, আমার বন্ধু ধরে লাইছে। যদি বন্ধু না ধরতো তাহলে সাইকেলটা আবার লুট করতে লাগতো পরিশ্রম কইরা। তো আমরা দুজনে লার্কি লিয়া বাড়ির দিকে রওনা হইলাম। এই জায়গাতে একটু আমরা দুজনে রেস্ট করতে আসছি। আর এখানেও চারিদিকে দেখো শুধু রাবার বাগান আর রাবার বাগান।
আমরা এইমাত্র লার্কি টার্কি লইয়া আইছি, আর এনা এসে একটু রেস্ট করতেছি। একদম পুরো পরিশ্রম, পুরো ক্লান্ত হয়ে গেছি গা।
এই উপর থেকে সাইকেলটা নামাইতে অনেক কষ্ট হয়েছে, কারণ একটা সাইকেল একজনে নামাইতে পারতাম না, তাই দুজনে মিল্লা একটা একটা করে সাইকেল নিচে নামাইছি। প্রথম আমার বন্ধুর সাইকেলটা নামাইছি, আর এখন আমার সাইকেলটা নামামু। উপর থেকে সাইকেলগুলি নামানোর পরে এইমাত্র এই মেইন রোডে আইলাম। তো সামনে দেখো আমার বন্ধু যাইতেছে, আর আমিও মোটামুটি বাড়ির সামনে আয়া পড়ছি, আর বেশি দূরে নাই।
এইমাত্র লার্কি লইয়া বাড়িতে আইছি, তো এক্ষণে স্নান টান করুম। আর আজকের জন্য এটুকুই ভিডিওটা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর বন্ধুদের কাছে শেয়ার করবা অবশ্যই। আর তোমাদের সাপোর্ট কিন্তু একদম চাই, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু জীবনে আগানো অনেক কঠিন। তো তোমরা সাপোর্ট করবে অবশ্যই। Thank you পুরোটা ভিডিও দেখার জন্য।